নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ রবিবার, বাজছে এখন সকাল আটটা। ভাবলাম সকাল সকাল ঘুম ভেঙে গেল রবিবার দিন, কিন্তু ছাদে যেয়ে দেখলাম আজও সেই উঠতে দেরি হয়ে গেছে। মা ততক্ষণে আজকের দিনের যে বিশেষ পুজো হয় সেটার জন্য অলরেডি সব রেডি করে নিয়েছে। মায়ের স্নানও হয়ে গেছে। আর আজকের দিনের অরন্ধন পূজা করা হয় আমাদের বাড়িতে, মানে এই তুলে রাখা পুরানো উনুনটাকে বার করানো হয়, সেটিকে স্নান করিয়ে চন্দন দিয়ে সাজানো হয়, তারপরে তার উপরে দুধ দিয়ে মনসা পাতা সিঁদুর দিয়ে সাজানো হয়েছে। দেখো কি সুন্দর। আর আমি যতক্ষণে গেছি মা ফুল দিয়ে সাজাচ্ছে সেটাকে, আর আমি শুনছি কি কি করা হয়েছে এর আগে। প্রতি বছর আজকের দিনে আমাদের এই তুলে রাখা উনুনটাকে বার করে সেটিকেই পুজো করা হয়। আর ভোগেও রেডি হয়ে গেছে, চিড়ের ভোগ দেওয়া হয়, ফলকুচি, মিঠাই সমস্ত কিছু রেডি হয়ে আছে। যাই হোক, মায়ের এখানে পূজা চলছে, আর তার সাথে পোগোকেও দেখালাম আমি কি কি করতে হয় সেদিন। মানে উনুন সম্পর্কে ওর তো কোনো ধারণাই নেই, যদিও বা প্রতি বছর ও ঐশীর উনুনটাকে নিয়ে খেলে, মানে কালী পুজোর সময় একটা ছোট্ট উনুন মাটির আনা হয় তো সেটা নিয়ে খেলেছে, কিন্তু চোখের সামনে এত বড় উনুন ওর জ্ঞান অবধি ফার্স্ট দেখছে। আগের বছর দেখেছে, কিন্তু নিত্য নতুন এত জিনিসও শিখছে, জানছে, আগের বছরের জিনিসগুলো কিছু কিছু বেচারা ভুলে গেছে। যাই হোক, ঐশীর সমস্ত কিছু মনে আছে। আর যেহেতু আজকে রবিবার, দুটোই বাড়িতে আছে, সেই কারণে পুজোটাও তারা এই বছর দেখতে পাচ্ছে। মায়ের এখানে পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ধূপ দেখিয়ে দিলেই এইখানের পুজোটা কমপ্লিট। এরপরে বাড়ির ভেতরে নিত্য পুজো করতে মা চলে যাবে। এই পুজোতে মনসা পাতাটা ভীষণ মানে মাস্ট ইউজ করে আর কি। আর আমাদের বাড়িতে যেহেতু এই মনসা গাছ রয়েছে একদম বড় বৃক্ষ আকারে, পাড়ার সকলেই সেটা জানে, তাই সকাল থেকে অনেকেই এসেছে মনসা পাতা গোটাগতক নিয়ে যেতে, নিজেদের বাড়িতে পুজো করবে বলে। এতক্ষণ বাড়িতে বেশ ভিড়ও হয়ে গিয়েছিল সেই কারণে। যাই হোক, সব কিছু দুপুরে ভাতের থালায় খেতে বসে গেছি। আমাদের আজকে বাসি ভাতের বিশেষ মেনু রয়েছে। এখানে খসলা ভাজা রয়েছে, যেটা আমাদের প্রতি বছর বাসি ভাতে থাকতেই হবে।
আলু ভাজা রয়েছে গোল গোল করে, এখানে কিছু একটা ভাজা রয়েছে যেটা বুঝতে পারছি না আমি, খেলেই বুঝতে পারা যাবে। আর ফিশ চিলি রয়েছে, বাঁধাকপি তরকারি রয়েছে, আর এখানে সর্ষে দিয়ে মাছের বাটনা রয়েছে। ভাত তো রয়েছে, আর তার সাথে কলাই সিদ্ধ, যেটা আর আমি এখন ভাতের সাথে নিই।
খাওয়া দাওয়া শেষ, এবার বন্ধুদের সঙ্গে একটু মুভি দেখতে যাওয়ার প্ল্যান আছে আজকে। দেখতে পাচ্ছ এদিকটা কি করে রেখেছে, সেই জন্যই রেডি হচ্ছি।
ভাত টাত খেয়ে রেডি হওয়া স্টার্ট করে দিয়েছি, কারণ বাজছে অলরেডি পৌনে তিনটা, আর আমরা মোটামুটি তিনটা দশ নাগাদ বেরোবো। দুপুরবেলা সাড়ে তিনটার সময় শো। সানস্ক্রিন কিন্তু একদম মেখে যেতেই হবে, সে কারণে সানস্ক্রিনটা লাগালাম। আর তার ওপরে হালকা করে এই সুগার পপের ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করছি। এটা খুব লাইট ওয়েট, আর দিনের বেলা যদি হালকা ফুলকা মেকআপ করতে চাও না, এই ফাউন্ডেশনটা কিন্তু খুব ভালো একটা রেজাল্ট দেয়। ইদানিং আমি এটা ব্যবহার করেছি আর ভীষণ স্যাটিসফাইড এটা নিয়ে। সেই কারণে আজকে যখন ভাবলাম দিনের বেলা বেরোচ্ছি এই রোদে, এই জিনিসটাই অ্যাপ্লাই করি। তো ফাউন্ডেশন লাগানো হয়ে গেছে, আর তার সঙ্গে এই ম্যাকের কম্প্যাক্টটা, মানে এটা আমার এত ফেভারেট এখন সত্যিকারের। ম্যাক যে সুন্দর ফিনিশিংটা দেয়, যে একবার এই ম্যাকের প্রোডাক্ট ইউজ করবে সেটা প্রেমে পড়ে যাবে, মানে সেটা বলতেই হবে আর কি। সে কারণে এই জিনিসটাই আমি ইউজ করি। আর ব্লাশ লাগাইনি বাবা, দিনের বেলায় হালকা করে হাইলাইট লাগিয়ে নিচ্ছি। ওই হালকা একটা এফেক্ট দেয় না, চকচকে শিমারি, ওই জিনিসটা কিন্তু সত্যিই ভালো লাগে। তো একবার করে পিছনে পোগো আসছে, মাম্মা তুমি কোথায় যাচ্ছ, মাম্মা তুমি কী সাজুগুজু করছো, দেখতে চলে আসছে। তো যাই হোক, ওটাও আমার হয়ে গেল কমপ্লিট। এবার একটু আমি ফিনিশিং করে নিচ্ছি স্প্রেটা দিয়ে পরে। তো যাই হোক, সব কিছু কমপ্লিট। এবারে চোখের হালকা ফুলকা একটু মেকআপ করব। চুলটা তখন আমি বারবার ছাড়িয়ে নিচ্ছি, কারণ সেই স্নান করে এসেছি, শ্যাম্পু করেছি রবিবার বলে, আর ভেজা। আর ভাবি যতই হেয়ারস্টাইল করবো কিচ্ছু খুঁজে পাই না, শেষে ওই একটা ক্ল্যাচার মাথাটার উপরে লাগিয়ে নিই। কাজল পরে নিচ্ছি। এখন আমি সুগারের কাজলটাই ভীষণ পরিমাণে পরছি, ইউজ করছি, কারণ এটাও আমার বেশ ভালোই লাগছে ইদানিং। আর কিনেছি যখন সেটা তো শেষ করতেই হবে। তার সঙ্গে মাস্কারাটাও লাগিয়ে নিচ্ছি। আজকে আর আইলাইনার পরছি না, কারণ প্রচণ্ড সে ড্রামাটিক আইজ লাগবে, সেটা আমার এখন দরকার নেই। আর পুরোনো কালারগুলো লিপস্টিকে লাগিয়ে লাগিয়ে বোর হয়ে গেছি। এই লিপ প্যালেটটা বার করেছি, দু তিনটা কালার একসঙ্গে মিক্স করে লাগালে কি হয় বলো তো, একটা নতুন কালার চলে আসে, নিজের পছন্দ মতো একটা শেড বানানো যায়। সেটাই বানানোর চেষ্টা করছিলাম। আর সবশেষে ভাবলাম লিপ লাইনারটা তো লাগাতেই ভুলে গেছি, প্রথমেই লাগিয়ে নিলে ভালো হতো, কিন্তু যাই হোক শেষে লাগালেও কোনো অসুবিধা নেই, ওটাও একবার অ্যাপ্লাই করে নিই, তাহলেই মোটামুটি রেডি হয়ে যাব। আর বিশেষ কিছু করার মতো রইল না। ও হো, ভুলেই গেছিলাম, একটা টিপ ছাড়া তো আমার সাজ একদম ইনকমপ্লিট, মানে কালো একটা ছোট্ট টিপ পরতেই হবে। আর আমি ওই ইয়ে টিপ ইউজ করি না, একদম আমি লাইনার দিয়ে ছোট্ট একটা টিপ এঁকে নিই নিজের পছন্দ মতো, যখন যেমন সাইজের দরকার হয়। ব্যাস, মোটামুটি সব কিছু মেকআপ টেকআপ কমপ্লিট। এবার এই কানের নিয়ে পড়েছি আমি ভীষণ কনফিউশনে, এই রাউন্ডটা পরবো না টাপটা পরবো। শেষ অবধি এই রাউন্ড কানেরটাই ভাবলাম পরে নিই, এটাই ঠিকঠাক লাগছে। আর ঐশীকেও জিজ্ঞাসা করলাম, ও বললো না এটাই বেস্ট, এটাই পরে নাও।
আমি রেডি হয়ে গেছি, ততক্ষণে পায়েলও চলে এসেছে আর বেরোচ্ছি আমরা। ওই গাড়ি নিয়ে এসেছে, একটাই গাড়ি নিয়ে যাব ভাবলাম, তাই ওর গাড়িতেই আমিও চেপে বসলাম। ও বলছি তুই চালাবি তো চালা, কিন্তু ফাইনালি আমিই চালালাম, ও বসলো। ওর হাতে ফোনটা দিয়ে দিয়েছি, রাস্তার ছবিটা ওর হাতেই তোলা আর কি। তো আমরা পাঁচ বন্ধু মিলে যাচ্ছি আমাদের সে স্কুলের গ্রুপ আজকে মুভি দেখতে, স্ত্রী টু দেখতে। তো আমাদের ছজন বন্ধুর গ্রুপে একজনের সদ্য বাচ্চা হয়েছে, মানে ছ সাত মাস, সে আর আজকে যেতে পারছে না। বাচ্চাকে ছেড়ে অতটা টাইম থাকাটাও মুশকিল, মায়ের পক্ষে যত না তার থেকে বেশি সদ্য বাচ্চাটির পক্ষে। সেই কারণে বললাম ওই স্টেজটা আমরা অলরেডি ক্রস করে এসেছি, আর মাসখানেকের ব্যাপার, এখন তুই ওই কাজেই ব্যস্ত থাক, পরে না হয় আবার যাওয়া হবে। মুভি তো আসছেই, আর আমরা তো রয়েছি পুরুলিয়াতে, তাই আজকের দিনটা তার পক্ষে আর জয়েন করা পসিবল হলো না। যাই হোক, আমরা এই পাঁচজন মিলে বেরিয়েছি। সদ্য ঘটে যাওয়া ঘটনাটা, যেটাকে শুধু ঘটনা না দুর্ঘটনাই বলা চলে, আমাদের বন্ধুদের মধ্যেও ভীষণভাবে মানে মন খারাপের সৃষ্টি করেছে। চোদ্দোই আগস্ট সেই প্রতিবাদ মিছিলে সবাই গিয়েছিলাম, কিন্তু তারপরে কারোর মধ্যে সাথে আর সেভাবে দেখা হয়নি। তাই আজকে যখন দেখা হলো প্রথমেই সেইটা নিয়েই আলোচনা, কতদূর কী হবে না হবে, আদৌ কিছু হবে কি না। আমরা কিন্তু ভীষণভাবে আশাবাদী যে এটার একটা বিচার হবেই, আর সকলের মন ভীষণ খারাপ। তাই আজকে যখন ছুটির দিন একটু পেলাম, ভাবলাম চল সকলে মিলে একটু দেখা করি, একটা সিনেমা দেখি, কিছুক্ষণ একটু অন্য ভাইব্রেশনের মধ্যে, পজিটিভ ভাইব্রেশনের মধ্যে আজকে দিনটা কাটাই। তো সেইভাবেই মোটামুটি সবাই মিলেই পৌঁছে গেছি। আর আমাদের এখানে বন্ধু একটু টাচ আপ করে নিচ্ছে আর কি, ভুলে গিয়েছিল। তো যাই হোক, সবার মধ্যে এখন একটু হাসি খুশি মেজাজ দেখা যাচ্ছে, সবাই একটু খোশ মেজাজেই আমরা আছি। অনেক দিন পর এই প্রোগ্রামটা করা হয়েছে। সে গত বছরে একটা মুভি দেখতে এসেছিলাম সবাই মিলে, আবার এই আসছি আমরা বন্ধুগুলো মিলে। তো প্রতিবারেই এতগুলো বন্ধু একসঙ্গে আসি তো ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাড্রেস থেকে, ওই জন্য একসঙ্গে এসে পৌঁছে আর হলে ঢুকতে দেরি তো হয়েই যায়। তো ততক্ষণে হলে পুরো লাইটস অফ হয়ে গেছে, যদিও মুভিটা স্টার্ট হয়।
हम बेवफाए ठुकरा दिया तेरा प्यार, अब इंतकाम देखेगी। मुझे तो कुछ भी नहीं।
মুভি শেষ, এরপরে একে একে ভিড় ঠেলে হল থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি। বিদ্যা বালানের একটা কথা রয়েছে না, ডায়লগ বিশেষ করে জনপ্রিয় হয়েছিল, এন্টারটেনমেন্ট এন্টারটেনমেন্ট অ্যান্ড এন্টারটেনমেন্ট। আজকের মুভিটা ঠিক সেই রকমই, যেরকম আমরা হাসলাম সেরকম একটু একটু ভয়ও পেয়েছি। হরার কমেডি বলে কথা, আর ভীষণভাবে এনজয় করেছি আজকের মুভিটাকে সবাই মিলে। মুভি শেষ হতেই যে যার ঠিকানায় ফিরে যাচ্ছি, কারণ বাড়িতে বাচ্চাগুলোকে ছেড়ে রেখেছি তো সবার কার বাড়ি থেকে ফোন আসছে, কতক্ষণে ফিরছে কতক্ষণে ফিরছে। আমার যদিও বা বাড়ি থেকে ফোন আসেনি, কিন্তু আজকে আমার আবার প্ল্যানিং রয়েছে দুটোকে নিয়ে বাইরে বেরোনোর। ঝুলন পূর্ণিমা পেরিয়ে গেছে সদ্য, তাই ঝুলন তো রয়েইছে, বাচ্চাদেরকে সেটাও একবার দেখিয়ে নিতে হবে। আমরা ছোটোবেলায় কত ঝুলন করেছি বলুন, আনাচে কানাচে এ পাড়ায় সে পাড়ায় ঝুলনের মধ্যে কম্পিটিশন হতো, আমরা ঝুলন সাজাতাম, দাদারা ঝুলন সাজাতো। তাহলে এখন সে সমস্ত কিছু একদম বিলুপ্তির পথে। ঝুলন পূর্ণিমায় ঝুলন মন্দির একটা ছোট্ট করে সাজানো হয়, সেটার সঙ্গেই ওদের পরিচয় করিয়ে দেওয়া, আর সাথে কিছু রাখিও কেনবার আছে। চলে এসেছি আমি দুটোকে নিয়ে। ঐশীর অলরেডি রাখি কেনা হয়ে গেছে তার ভাইটুয়া দাদা ভাইয়ের জন্য। এখানে আমি আজকে ভাই রাখিগুলো নিতে এসেছি। আজকে আমার নিতে হবে চারটা রাখি, দাদার জন্য একটা, আমাদের অতিথি লাড্ডু গোপালের জন্য একটা, আর কৃষ্ণর জন্য, রাধার জন্য। জামাইবাবু নেই, বাইরে গেছে, সে কারণে জামাইবাবুকে এবছর আর রাখি বাঁধা হলো না। যাই হোক, সবগুলো দেখে দেখে নিচ্ছিলাম। এত বেশি অপশান থাকলে যা হয়, খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল, দেখে দেখে এতগুলো রাখি বাছতে অনেকটাই টাইম লাগছিল। আর আমি ভীষণ কনফিউজড হয়ে যাই যদি আমার কাছে এতগুলো অপশান দেওয়া থাকে। ঐশীকেও বলছিলাম চলো আমার সঙ্গে একটু বেছে দাও, তাহলে ঝটপট হয়ে যাবে জিনিসটা। রাখি নিয়ে চলে এসেছি আমরা ঝুলন মন্দিরে। পুরুলিয়া জেলার সদরপাড়ায় এই ঝুলন মন্দিরটা রয়েছে। খুব সুন্দর করে প্রতি বছর সাজানো হয়, কিন্তু এক বছরও আমার আসা হয়নি। তাই এই বছর যখন দুটোকে নিয়ে এলাম, খুব ভালো টাইমে পৌঁছালাম। ভাবলাম প্রথমে দেরি হয়ে গেছে, কিন্তু মন্দিরের কাছে আসতেই দেখলাম আরতির শব্দ শোনা যাচ্ছে। তাই ঢুকেই প্রথমে আরতির প্রদীপ থেকে দুজনকে আলো নিয়ে নিতে বললাম, আর নিজেও মাথায় আলো ঠেকিয়ে নিলাম। মন্দিরের ভেতরটা কী সুন্দরভাবে সাজানো রয়েছে দেখুন। এখানে রয়েছে হনুমানজির, এখানে মাতা রানী, আর এই জায়গাটা বড় করে সুন্দর করে সাজানো রয়েছে ঝুলন। সদ্য মনসা পূজা পেরিয়েছে, ওই জন্য মনসা ঠাকুরেরও এখানে প্রতিবিম্ব আছে। তার সঙ্গে রয়েছে অনেক ঠাকুরের সুন্দর করে সাজানো। দুজনে মিলে প্রসাদ নিয়ে নিয়েছে ঠাকুরমশাইয়ের কাছ থেকে। তারপরে আমরা বেশ কিছুক্ষণ বসবো, আর তারপরে ভালো করে দেখব, ওদেরকে বলবো কি কি দেখতে পাচ্ছ বলো গোটা ব্যাপারটা।
কেমন দেখলে ঝুলন? হ্যাঁ দেখলে তুমি ঝুলন?
খুবই ভালো, খুবই ঘরে বানাবো লাস্ট, পরে গিয়ে ঘরে বানাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমরা এখন বানাবো।
এখনই বানিয়ে নেবো বাবারে।
তো ঝুলন ব্যাপারটা ওদের ভীষণ পছন্দ হয়েছে। তারপর যখন শুনলো যে আমরাও আগে বানাতাম, ওরাও ভীষণ এক্সাইটেড, আগামী বছর চেষ্টা করব বানানোর জন্য। তো মোমো মিয়ায় খেতে এসেছি, ওদের ইচ্ছা ছিল মোমো খেতে, কিন্তু বাইরে তখন মেঘ গুড়গুড় করছে, বাইরে খাওয়াচ্ছে বললাম চলো ভেতরে যেয়েই কোথাও বসে খাই। এখানে কুরকুরে মোমো অর্ডার করা হয়েছে, এটা ফার্স্ট টাইম আমাদের কাছে, সবটাই ভেজ। আর এখানে নিয়েছি আরেকটা মোমো সিজলার, সাথে সামান্য নুডলও থাকে, সেই কারণে একটা ফুড যেটা সব কিছু একসঙ্গে থাকে, পেটটাও আমাদের অল্প স্বল্প ভরেই যাবে। খাবার দাবার মোটামুটি চটপট করে শেষ করে নিই, কারণ মেঘ গুড়গুড় করছে তখন প্রচণ্ড পরিমাণে। আর এটা থেকে যে স্মেলটা আর শব্দটা বেরোচ্ছে সেটার জন্য সিজলারের প্রতি আবার বিশেষ টান। খাওয়া হয়ে গেছে আমাদের, ওয়েট করছি বাড়ি ফেরার, বাইরে তখন অঝরে বৃষ্টি পড়ছে। চলুন আস্তে আস্তে বাড়ি ফিরি। আর আজকের ব্লগটাও এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের ব্লগে। টাটা।